শোনো, এর বাপের বাড়ি আসছি, ওখানে গিয়ে কেন উল্টো পাল্টা কাজ করবে না।
সে দেখা যাবে না।
ঠিক আছে চলো।
ও শ্বশুর আব্বা, বাড়ি আসো নাকি?
আরে কিরে, সে বদ জামাইয়ের কথা শোনা যাচ্ছে। সে বদ জামাইকে আবার আসলে নাকি? আবার আসছে কি একটা ঝামেলা তৈরি করবেন তা কি জানি। যাই দিন দেখি দিন।
আরে আব্বা যান, ভালো আছেন তো?
ভালো আছি, তুমি আবার আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো, এবার যেন কোনো ঝামেলা টামেলা কইরো না বাবা।
আরে আব্বা আপনি বলেন কি, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ভালো হয়ে গিয়েছি।
ঠিক আছে, আইসো, বাড়ির মধ্যে আইসো।
চলো।
আচ্ছা শোনো বাবা, তোমরা হাত মুখ ধুয়ে যাও, ঘরে যাই বসো, আমি তোমাদের জন্য বাজার করে আনি। তোমাদের তো খাতে দিতে হবে, যাও ঘর পান যাই বসো।
আচ্ছা ঠিক আছে।
আরে দুলা ভাই, তুমি কখন আসলে?
আরে এই যে কেবলই আসলাম,
দুলা ভাই ঘরে উঠে আসো।
চলো।
দুলা ভাই ক্যাপসুল আছে নাকি?
আরে ক্যাপসুল নেই মানে? ক্যাপসুল ছাড়া কি চলা যায় এখনকার যুগে? বেতনে
দাও। দুলা ভাই আপনার ছাড়া এসব আমার খাওয়াই হয় না। আজকে দু তিন জায়গায় যাইতে হবে, মেলা প্ল্যান রয়েছে।
হ্যাঁ যাবো, কিন্তু বাপ যে ঝামেলা করে।
দুলা ভাই আমরা পারলি হয় না।
আরে আমার শালা হয়ে তুই চুরি করার কথা আবার জিজ্ঞেস করিস, তোর এখনই বাইরবো। কি রে ওঠ গাছ ওঠ।
দুলা ভাই এর আগের বার কিন্তু উঠতে গিয়ে আমার ফেল দিয়ে ভালো করে পাছা ঠেলতে পারো নি, এবারটা বলে ভালো করে ঠেলবা, এবারটা কিন্তু পড়ি না আমি।
আর ঠিক আছে ওঠ তুই। বাবা গো, কামড়ে দিল রে। আরে পড়ে গেলি?
আরে তোমার জন্য তো পড়ে গেলাম, তুমি তো ছেড়ে দিলে।
আরে আমার পায়ে কামড়ে দিয়েছে পিঁপড়েই, আমি কি করব? এবার নে ভালো করে ঠেলছি। হ্যাঁ। আমরা তো মেলায় খেলাম, আর কি কি আছে বলছিলি?
দুলা ভাই আম রয়েছে, আম।
চল তালি।
দুলা ভাই ওই গাছের আম।
চল ওঠ ওঠ ওঠ।
দুলা ভাই না ধরো।
চলাই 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 লাই ভাই। আম খাইয়ে যা মজা নাই, হেভি ইন্টারেস্ট পাচ্ছি আম খাইয়ে।
দুলা ভাই মশলা হলে আরো ভালো হইতো।
ঠিক বলেছিস।
দুলা ভাই আম খাওয়া তো হইলো, এবারটা কি করবা?
এবার মাছ চুরি করতে হবে।
এই পুকুর তো হবে না, আর একটা পুকুর আছে ও মে, চলো।
চল চল, যা বাড়িতে ছিপ দুটো নিয়ে আয় গা।
আর তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। দুলা ভাই এখানে বসতে হবে, এখানে হেভি মাছ হয়।
আয় এখানেই বসবো। আরে তোরটা শুকাছে, তোরটা শুকাছে, ওইটা টান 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 টান। কি করে মাছটা এড়িয়ে গেল। আবার আটা লাগা, লাগা আবার ফেল। আমার ঠুকাস না রে। এই ঠুকাছে। স্যান্ডেল।
এই কি রে মাছ ধরতে? রিমন ভাই কোন যাচ্ছ?
আর বলিস না, জুনাইদের বস যেমন মাছ চুরি করে নিয়ে গেছে। আজ তার
আমার কাছে আমও চুরি করেছে। তাই হই আমার কাছে আমরা ওরা কি চুরি করেছে?
চল ওদের নামে আজ বিচার দেবো। চলো।
ভাই আপনি এখানে এসেছেন কি? আমাকে খোঁজ গেছেন, কোনো অন্যায় হয়েছে নাকি ভাই?
তো জামুয়ার ছেলে আর পুকুরে মাছ হয়েছে, শুধু তাই না, এর কাছে আম চুরি করেছে, এর কাছে আমরা চুরি করেছে, আর গিয়ে হলো কত সহ্য করবে।
ঠিক আছে ভাই আপনি যান, আমি বাড়ি যেয়ে দেখছি। ওই বদমাইশ জামাইয়ের জন্য আমার মান ইজ্জত সব নষ্ট হয়ে গেল। আজকে বাড়ি যেয়ে দেখছি মান ইজ্জত সব শেষ আজকে। আজকে আয় তোরা বাড়ি, তোদের জন্য আমার মান ইজ্জত আজ সব গিয়েছে।
হ্যাঁ গেটটা খোল।
এই ওখানে দাঁড়া, ওদের কিছু বুদ্ধি নেই। দড়িটা কই? দড়িটা করলে সব বাইন বাইবি। এদিকে আয় সব, এখানে দাঁড়া, দুইটাই বাইন বাইবি, দাঁড়া। এর জন্য আমার গ্রামে মান ইজ্জত সব শেষ।
ও শ্বশুর আব্বা,
লাঠিটা কই? এই তো
আব্বা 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 আব্বা।
ও শ্বশুর আব্বা, ও শ্বশুর আম চুরি, আমরা চুরি। হ্যাঁ এবারের মতো মাফ করে দেন।
আব্বা।
তোদের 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 কোনো মাপ হবে না।
আর করবো না, আর করবো না, তোদের কথা দিচ্ছি, আর আর এরকম ভুল হবে না। এবারের মতো মাফ করে দেন।
আর এরকম ভুল আমি করবো না।
মন থাকবে তো?
একশো মন থাকবে, একশো মন থাকবে।
থাকবে তো?